সলাত আদায় না করার হুকুম কি? সলাত আদায় না করলে তাকে সে মানুষ না, মুসলমান না, কুত্তাও না, শুয়োরও না, গরু না, ছাগলও না, সে হলো কাফের। মানে সে কুকুরের চেয়ে খারাপ। যে সলাত পড়ে না সে গরুর চেয়ে খারাপ, সে শুয়োরের চেয়ে খারাপ। কারণ আল্লাহ বলছেন উলাইকা হুম শাররুল বারিয়া, ওরা সৃষ্টির মধ্যে সবচেয়ে খারাপ কে? ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ তাআলা বলেছেন ওরা হলো সৃষ্টির মধ্যে সবচেয়ে খারাপ যে কাফের। আর যে সালাত পড়ে না সে মূলত কাফের, আর সে যাবে জাহান্নামে। কোন জাহান্নামে? সাকার নামক জাহান্নামে। সূরা মুদ্দাসসির 44-45 নম্বর আয়াত, মা সালাকাকুম ফি সাকার, কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে কিসে তোমাকে জাহান্নামে নিয়ে এসেছে, সে বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি সালাত পড়তাম না, এই জন্য আমি জাহান্নামে চলে এসেছি। অতএব সালাত যে পড়ে না তার সাথে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, তার সাথে ছেলে বিয়ে দেওয়া যাবে না। সালাত যে পড়ে না তার ঘর করা যাবে না। মহিলা হলে তার সাথে কাট আপ হয়ে যাবে সম্পর্ক, পুরুষ হলে তার সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। অতএব সালাত আদায়কারীকে মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবে না, সালাত আদায়কারীর জানাজা পড়া যাবে না, সালাত আদায়কারীকে কবর দেওয়া যাবে না, সালাত আদায়কারীকে কুকুর বিড়ালের মতো পুঁতে রাখতে হবে। এটাই হলো মুসলমানদের ফতোয়া। এখন যেই ফতোয়ার দলিলগুলো আপনাকে 1 ঘন্টা খালি সালাত আদায়কারীর আমি দলিল দিতে পারবো, 1 ঘন্টা। কিন্তু এখন যেহেতু রাত হয়েছে অন্য একটা সময় আমি এটা দিব। যে ফতোয়াগুলো বললাম এর সপক্ষে দলিল দিব, 1 ঘন্টা লাগবে দলিল বলতে। তার মানে এ হলো কাফের। প্রশ্ন, জামাতে ফরজ সালাত আদায় করলে এক রাকাত চলে গেলে দ্বিতীয় রাকাতে কি সানা পড়তে হবে? ছানা যদি না পড়ে থাকেন তাহলে সানা পড়তে হবে। যদি ভুলে আসরের সালাত আদায়কালে কেরাত করে তেলাওয়াত করি, কেরাত জোরে তেলাওয়াত মনে হয় বলতে চেয়েছেন, তাহলে করণীয় কি? করণীয় কিছুই নেই। ভুলে যদি তেলাওয়াত করে থাকেন তাহলে এখানে কোনো অসুবিধা নেই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে মিশকাতুল মাসাবিহ 3 নম্বর খণ্ড 324 নম্বর, 3 নম্বর খণ্ড 324 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইনে হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো জোহর বা আসরের যে সালাতগুলো তখনও কিন্তু তার সালাতের যে কেরাত সেটা শোনা যেত। বুখারীতে হাদিস এসেছে। এই জন্য মাঝে মধ্যে যদি কেরাত জোর হয়ে যায় তাতে কোনো ক্ষতি হবে না, এমনকি সাহু সাজদাও দেওয়া লাগবে না। এটা সাহু সাজদার জন্য প্রয়োজন নয়। আদর্শ সমাজ গঠনে আমাদের করণীয় কি? একটু আগেই বলেছি। আদর্শ পরিবার গঠনে আমাদের কোন বিষয়ে গুরুত্ব দিতে হবে? সলাতের উপর গুরুত্ব দিতে হবে। আর আদর্শ নারী হতে কি কি বিষয়ে গুরুত্ব দিতে হবে? আদর্শ নারী গঠনে এক, তাকে সলাত আদায় করতে হবে। 2, তাকে সিয়াম পালন করতে হবে। 3, স্বামীর আনুগত্য করতে হবে। স্বামীর অ্যাডভান্স হওয়া যাবে না, তাহলে সে আদর্শ নারী নয়, জাহান্নামী নারী। আর 4, পর্দা যথাযথভাবে করতে হবে। লাল বোরখা না, চোখ খোলা রাখা বোরখা না, চোখ কান নাক সব ঢেকে ফেলতে হবে। বোরখা পিছনে দিয়ে বেল দিয়ে বাঁধা যাবে না।
বোরখা কালারফুল হবে না, এমন বোরখা পরে চলতে হবে, পর্দা যথাযথভাবে করতে হবে। এ হলো আদর্শ নারী। এই জান্নাতে যে কোনো দরজা দিয়ে ঢোকার অনুমতি পাবে কিয়ামতের দিন। এই চারটা কাজ করলে এ হলো আদর্শ নারী। ইসলামে মানদণ্ডে প্রচলিত গণতন্ত্র জায়েজ কিনা, আমি আলোচনায় আগেই বলেছি যে গণতন্ত্র কুফরি, গণতন্ত্র একটা দিন, যেমন হিন্দু একটা দিন, হিন্দু যেমন একটা ধর্ম, গণতন্ত্র একটা ধর্ম, বৌদ্ধ যেমন একটা ধর্ম, গণতন্ত্র একটা ধর্ম, খ্রিস্টান যেমন একটা ধর্ম, গণতন্ত্র একটা ধর্ম। পরিষ্কার জেনে রাখেন, যদি কেউ এ ব্যাপারে দ্বিমত পোষণ করে আমার কাছে পড়তে যেতে বলবেন, আমি তাকে পড়িয়ে দেব। কিন্তু হিন্দু ধর্ম গ্রহণ করলে কি সমস্যা আছে আমাদের? আছে। আমরা যদি 2 দিনের জন্য হিন্দু হই কেউ, সমস্যা হবে? যদি সমস্যা হয় 2 দিন কেন, 1 সেকেন্ডের জন্য যেমন হিন্দু হওয়া যাবে না, 1 সেকেন্ডের জন্য গণতন্ত্রকে ধরা যাবে না। 1 সেকেন্ডের জন্য যেমন খ্রিস্টান হওয়া যাবে না, 1 সেকেন্ডের জন্য গণতন্ত্র নামক দিন গ্রহণ করা যাবে না। আল্লাহ তাআলা এর ফতোয়া কি? সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 85 নম্বর আয়াত, 3 নম্বর সূরার 19 নম্বর আয়াত। সংক্ষেপে ফতোয়াটা দিয়ে দিলাম। আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থার নাম ইসলাম। ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যে ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থাকে অনুশীলন করবে, তালাশ করবে, কোনো মানদণ্ড, কোনো জীবন ব্যবস্থা, কোনো তন্ত্রমন্ত্র তালাশ করবে, ফালা ইয়াকবালু মিনহু, তার কোনো আমল আর গ্রহণ করা হবে না। অহুয়া ফি আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে সে ক্ষতিগ্রস্ত হবে, জাহান্নামে চলে যাবে। তার মানে আমাদের প্রচলিত যত নেতা খেতা আর দলগুলো আছে এগুলো তালাক দেওয়া লাগবে। সূরা আল ইমরানের 19 এবং 85 নম্বর আয়াত অনুযায়ী হুজুরের কাছে বিস্তারিত শুনে নিয়েন। আর যদি কেউ বলে যে না গণতন্ত্র মেনেও মুসলমান থাকা যাবে, তাহলে আমি আপনার বাড়িতে এই রাত 12টা 25 মিনিটে সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব আর আমাদের হুজুরকে পাশে রেখে ফতোয়া দিয়ে গেলাম, কেউ যদি গণতন্ত্র মেনে মুসলমান থাকতে পারে, এটা যদি পৃথিবীর কেউ ফতোয়া দিতে পারে, যারা ইলিমওয়ালা মানুষ, আলেম, তাহলে আমি তার বাড়িতে মরা পর্যন্ত আল্লাহ আল্লাহর শপথ বিনা টাকায় মরা পর্যন্ত গোলামি করব, চাকরি করব, টাকা নিব না, নিজের খাবো, নিজের পড়বো, আপনার বাড়ি গোলামি করব। যে গণতন্ত্র করেও মুসলমান থাকা যায়, এটা যদি কেউ বলতে পারে, তার মানে গণতন্ত্র করে মুসলমান থাকা যায় না, সে কাফের হয়ে যাবে। এবার হাদিস একটা বলে দেই, এক মিনিট। আবু দাউদের 4031 নম্বর হাদিস, মান তাশাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহু, যদি কেউ অন্য কওমের কোনো কিছুই গ্রহণ করে তারা তাদের একজন হবে, আমাদের কেউ নয়। অতএব তাদের সাথে আমাদের গণতন্ত্রের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, থাকতে পারে না। যারা রাখবে তাদের জাহান্নাম হবে। সূরা আল ইমরানের 85 নম্বর আয়াত, 3 নম্বর সূরা 85 নম্বর আয়াত। মৃত ব্যক্তির জন্য আমাদের করণীয় ও বর্জনীয় কি? মৃত ব্যক্তির জন্য আমাদের ইস্তেগফার করতে হবে, গোপন দান সাদাকা করতে হবে এবং আল্লাহর কাছে তার পক্ষ থেকে ক্ষমা চাইতে হবে। এর বাইরে কোনো ওই যে 4 দিন 40 কুলখানি খাবারের আয়োজন যেটা করবে, মরা মানুষের আরো উল্টো পিটানো হবে কবরে, এটা বেদাত।
এটা জাহান্নামে যাবে এরা। সুর দিয়ে ওয়াজ করা যাবে কিনা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যাবে। সুললিত কণ্ঠে কোরআনে আয়াত তেলাওয়াত করতে আদেশ করা হয়েছে, তবে অযাচিত গল্প গুজব বলার জন্য চার আলিফ আট আলিফ টান দেওয়া নয়, বরং সুললিত কণ্ঠে কোরআনে আয়াত তেলাওয়াত করতে আদেশ করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। তো কোরআনে আয়াত যদি সুললিত কণ্ঠে, সুরালে কণ্ঠে এবং হৃদয় স্পর্শী কণ্ঠে, এক কথায় গানের সুরে নয় কিন্তু হৃদয় স্পর্শী কণ্ঠে, তো কোনো বক্তা যদি আল্লাহ রসুলের কোনো হাদিসকে সুললিত কণ্ঠে, হৃদয় স্পর্শী কণ্ঠে বলে শ্রোতাকে হৃদয়কে শীতল করার উদ্দেশ্যে, অর্থাৎ তার হৃদয়টাকে যাতে খুব কঠিন না হয়ে যায়, কথাগুলো যাতে বুঝতে সুবিধা হয়, এই উদ্দেশ্যে সুরালে কণ্ঠায় বক্তব্য দেওয়া আরও সুন্নাহ। কিছু জাহেল মানুষ আছে বাংলাদেশে, যেমন আপনি সুরালে কণ্ঠে বক্তব্য দিতে পারেন না, আপনি দিয়েন না, আপনি স্বাভাবিক বলেন এটা জায়েজ, ঠিক আছে। কিন্তু যদি কেউ কোরআনের আয়াতকে সুন্দর করে তেলাওয়াত করে, সুরলা কণ্ঠে সুন্দর করে হৃদয় স্পর্শী কণ্ঠে তেলাওয়াত করে, সেটা মিশকাতুল মাসাবি তিরমিজি, আবু দাউদ থেকে মিশকাত, এছাড়া মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসান্নাফ আব্দুর রাজ্জাকে বেশ ডজন খানিক হাদিস রয়েছে যে স্বয়ং আল্লাহ রসুল আদেশ করেছেন কোরআন তেলাওয়াতকে স্বাভাবিক কেতাবের মতো না পড়া, কোরআন তেলাওয়াতকে সুললিত কণ্ঠে তেলাওয়াত করা। আর কোরআনে আয়াত যেহেতু অনুবাদ করবেন সেটা আপনি সুললিত কণ্ঠে করা বেশি উত্তম। তবে অযাচিত চার আলিফ আট আলিফ টান দিয়ে সময় নষ্ট না করে সুললিত কণ্ঠে তেলাওয়াত করা এটা নিঃসন্দেহে জায়েজ এবং উত্তম, কোনো সন্দেহ নেই। আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।